শীতকালীন সব সবজি কেন যেন আমার অনেক পছন্দ। তো সিম হলে তো কথাই নেই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মজার একটি সিম রান্না রেসিপি। সেটা কিন্তু খলিশা মাছ দিয়ে আমি এই সিমটা রান্না করব। ভীষণ মজার এই রেসিপিটি, আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সিম রান্না রেসিপি, আর এটা কিন্তু আমি অবশ্যই খলিশা মাছ দিয়ে রান্না করব। তো দেখতেই বুঝতে পারছো সিমটা কিন্তু আমি আস্তভাবে কেটে নিয়েছি এবং পোকা আছে কিনা ভিতরে সেটাও চেক করে নিয়েছি। তো এখন কিন্তু এই সিমগুলোকে আমি ধুয়ে নেব। তো এদিকে আমি মাছগুলোকে আগে থেকেই ক্লিন করে নিয়েছি, এই যে খলিশা মাছ। আর এখানে দিয়ে দেব হলুদ এবং মরিচের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। তো মরিচের গুঁড়াটা দিলে হবে কি, মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসে ভাজার পরে। তো এগুলো ভালোভাবে মেখে নেব, তারপরে চলে যাব সরাসরি আমি চুলোতে। একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম কিছুটা তেল। তারপরে আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে কড়া করে ভেজে নেব। যেহেতু তরকারির মধ্যে মাছ দেব, তো মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই মাছটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা খান তারা অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। গ্রামগঞ্জে এই সময় এই মাছটা কিন্তু অনেক পাওয়া যায়, তখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আর সব সময় কিন্তু পাওয়া যায় না। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু এই মাছটা খুব কম পাই। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা একটু বড় করে কেটে নিয়েছি, ফালি করে নিয়েছি। তো আমি দু এক মিনিট ভেজে নেব, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা দুই চামচ পরিমাণের, আর দিয়ে দেবো আদা বাটা এক চামচ এবং দিয়ে দেবো রসুন বাটা এক চামচ পরিমাণের। তো ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর এখানে হলুদের গুঁড়া এক চামচ এবং মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়া হাফ চামচ হাফ চামচ করে, আর দিয়ে দিলাম পানি। তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম মাঝখানে, মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম সিমটা। তো সিমটা ভালোভাবে একটু কষিয়ে নেব, আমি ঢেকে দিয়েছি তার জন্য। তো ভালোভাবে কষানো হলে তারপরে আমি এখানে অল্প পানি দিয়ে দেব যাতে সেদ্ধ হয়ে যায়। তো আমি একদম মাখা মাখা রান্না করব, তার জন্য অল্প পানি দিয়েছি। এখন আমি এখানে মাছটা দিয়ে দেব। কিছুক্ষণ পরে কিন্তু আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো দিয়ে তারপরে কিন্তু ঠিক করে দেব। তারপরে আমি আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এটা সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। তো আমি আবার ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি এখানে ধনে পাতা দিয়ে দেব। তো আমার এই ডিপ ফ্রিজে ধনে পাতা রাখা ছিল, সেটাই দিয়ে দিয়েছি এখানে।
তো তারপরে পাঁচ মিনিট জাল করে আমি না ভিডিওটি কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটির সাথে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।